অনেক অনেক দিন আগে যখন পৃথিবীতে সব পাখিরাই সমান ছিল, তখন প্রায়ই ওরা নিজেদের মধ্যে প্রচণ্ড ঝগড়া করত। সৃষ্টিকর্তা তাই দেখে একদিন স্থির করলেন যে ওদের মধ্যে একজন কাউকে পক্ষীরাজ করে দেওয়াটা খুবই দরকার। এমন একজন যার বুদ্ধি প্রখর, খুব চালাক চতুর আর সহজেই ওদের ঝগড়াঝাটি মিটিয়ে দিয়ে শান্তি বজায় রাখতে পারবে। সৃষ্টিকর্তা সমস্ত পাখিদের একদিন জড়ো করে নিজেদের অভিপ্রায় ওদের বললেন। ওই পক্ষীরাজ নির্বাচনের জন্য পরদিন একটা দৌড়বাজি হবে। সূর্য যখন মাথার উপর উঠে আসবে তখন ওদের উড়ে যেতে হবে আকাশে। আর যে পাখি তার প্রসারিত হাতে সর্বপ্রথম স্পর্শ করতে পারবে সেই নির্বাচিত হবে পাখিদের রাজা। পাখিদের মধ্যে দেখা দিল প্রবল উত্তেজনা। সকলেই ধরে নিল পাখা আর মাংসপেশি খুব শক্ত আর সবল বলে মাশাল অর্থাৎ ঈগলে জিতবে। সব পাখিদের উপর আধিপত্যের কথা ভেবে নিয়ে ঈগলের হলুদ চোখ দুটো উদ্ভাসিত হয়ে উঠল, আর যারা তা দেখল তারাই ভয়ে তটস্থ হয়ে উঠল। কিন্তু মধুসন্ধানী পাখিরা তা হলো না। ওকে কেউ লক্ষ্যই করত না। এতই ছোট্টখাট্ট ছিল যে মুকুট মাথায় সারস, বক, flamingo, ground hornbill, oriole, kori, bustard, হলদে বুকের স্ট্রাইক ইত্যাদি নানান রঙের আর বড় বড় পাখিদের মধ্যে ওকে দেখাই যেত না। মধুসন্ধানী পাখি বেশ ভালোভাবেই জানতো যে ওই লড়াকু ঈগলের সূক্ষ্ম সূক্ষ্ম নখের নির্মম খোঁচা এড়িয়ে যাওয়ার যথেষ্ট বুদ্ধি ওর আছে। তাই ও একটা মতলব এঁটে নিল। ওর উজ্জ্বল ছোট্ট ছোট্ট চোখ নিয়ে চালাক চতুর মধুসন্ধানী পাখি চারিদিকে গটগট করে ঘুরে বেড়াতে লাগলো। পরদিন দুপুরে নির্দিষ্ট জায়গায় সব পাখিরা জড়ো হলো, কেবল অতি ক্ষীণ বুদ্ধি উট পাখি ছাড়া। সে ওই দৌড়বাজির কথা একেবারে ভুলেই গিয়েছিল। ওর এই অমনোযোগিতায় সৃষ্টিকর্তা এমন রাগ করলেন যে তিনি ওর ওড়ার ক্ষমতা চিরকালের জন্য পুরোপুরি কেড়ে নিলেন। ভর দুপুরে সূর্য যখন মাথার ওপর গনগনে, সৃষ্টিকর্তা তখন মেঘ গর্জনে হাততালি দিলেন, আর সঙ্গে সঙ্গে পাখিদের ঝাঁক উড়ে গেল আকাশে।
মধুসন্ধানী পাখির কথা কেউই ভাবল না। ঈগল তো নয়ই, কিন্তু সেও ছিল। লড়াকু ঈগল যখন তার পাখা পুরোপুরি ছড়িয়ে দিল, মধুসন্ধানী পাখি তার গতিতে উড়ে গিয়ে বসল ঈগলের কাঁধে আর ধরে রইল প্রাণপণ আঁকড়ে। কাঁধে একটা বিরক্তিকর মাছি বসেছে ভেবে ঈগল কাঁধ ছাড়া দিল, কিন্তু ওই মাছি কিছুই গ্রাহ্য না করে গ্যাঁট হয়ে বসে রইল। আর ওই অতি সামান্য অস্বস্তি অগ্রাহ্য করে ঈগল পুরোপুরি মন দিল বহু দূরে উড়ে যাওয়ায়। পাখির প্রকাণ্ড ঝাঁক ক্রমেই ওপরে উঠল। দেখতে দেখতে নিচের প্রান্তরও হয়ে গেল ঝাপসা। একটু পরেই খুব ক্লান্ত হয়ে প্রায় সব পাখি ওড়ার গতি কিছু কমাতে বাধ্য হলো, কেবল ওই ঈগল ছাড়া। তার প্রচুর ক্ষমতাবান ডানার জোরে সে সম্পূর্ণ বজায় রাখলো তার গতি। একে একে প্রায় সব পাখি হয়ে পড়ল ক্লান্ত, পরিশ্রান্ত। কেউ পড়ল পিছিয়ে, কিছু তো হাল ছেড়ে ফিরেই গেল, কিছু খেলোয়াড়ি মনোভাবে চেষ্টা মতো উঠতেই থাকলো প্রাণপণ চেষ্টা করে। ওই লড়াকু ঈগল রইল সবার আগে। শেষ পর্যন্ত ও একাই থেকে গেল ওই দৌড়বাজিতে। সৃষ্টিকর্তার সম্প্রসারিত হাত সামনেই দেখতে পাওয়ার সঙ্গে সঙ্গে ঈগল দিল তার ওড়ার গতি কমিয়ে, আর এটাই হলো ওর কাল। গতি কমাবার সঙ্গে সঙ্গেই মধুসন্ধানী পাখি ওর কাঁধ থেকে উঠে একেবারে বিদ্যুৎ গতিতে গিয়ে বসলো সৃষ্টিকর্তার সম্প্রসারিত হাতের ওপর। সেই জিতল ওই দৌড়বাজি। ঠিক এই রকমই সাহস আর বুদ্ধি দরকার পক্ষীরাজের, সৃষ্টিকর্তা বললেন। আর বলে দিলেন, বুদ্ধি আর চাতুর্য দেহের আয়তন বা শারীরিক শক্তির ওপর নির্ভর করে না।